নবী যা করেছেন, সাহাবায়ে কেরাম যা করেছেন, ওইটার অনুসরণের মধ্যেই কল্যাণ, এর বাইরে কোনো কল্যাণ নাই। আমরা কি কথা মনে করতে চাই যে শবে বরাতের মতো এত বড় সওয়াবের কাম, তারপরে মিলাদের মতো এত বড় সওয়াবের কাম, এগুলো আমরা কেন করব না? প্রিয় ভাই, সব করবো না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই, সাহাবায়ে কেরাম তা করেন নাই। আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম যেটা স্পষ্টভাবে সহিহ হাদিস কর্তৃক প্রমাণিত নয়, আমরা তা করতে পারি না। বলেন, করতে পারি না।
এটা হলো সেই ওয়াজ যেটা 10 বছর আগে আমি সাইদি সাহেবের মুখ থেকে এই কথাটা শোনার পর থেকে আমি শবে বরাত নামক বেদাতকে উদযাপন করা থেকে বিরত থেকেছি এবং আমি এটা নিয়ে রিসার্চ করেছি এবং জেনেছি যে আসলেই এটা বেদাত, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। আসুন এই ব্যাপারে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের চমৎকার জবাবটা শুনলে আপনারা বাকি আনসারগুলো পেয়ে যাবেন।
আমরা আমাদের দেশের বেশিরভাগ মানুষ শবে বরাত মানেই জানে মূলত এটা ভাগ্য নির্ধারণকারী রজনী। আমাদের মিডিয়াগুলো সেভাবে সংবাদ প্রচার করে থাকে যে শাবানের মধ্যরাত শবে বরাত মানে কি, ওই রাতে কি হয়, ভাগ্য ঠিক হয়। দেখুন, এ বিষয়েও যে হাদিস বর্ণিত হয়েছে সে হাদিস সহিহ নয়। প্রিয় ভাইয়েরা, এর বিপরীতে আমি আপনাদেরকে বলবো, মেহেরবানি করে বাংলা কোরআন খুলে দেখুন, সূরা দুখানের 1 থেকে 4 নম্বর আয়াত যদি আপনি পড়েন, আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে যে ভাগ্য কোন দিন ঠিক হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, আমি কোরআনকে নাজিল করেছি একটি বরকতময় রাতে। কোন সে বরকতময় রাত? আল্লাহ এখানে ইশারা বলেছেন, ডাইরেক্ট বলেন না কোন রাতে নাজিল করেছেন। আল্লাহ বলেছেন একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি। এই বরকতময় রাত, যে রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন, কোন রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন? লাইলাতুল কদরে। প্রমাণ আল্লাহ কোরআনেই বলছেন, অন্য আয়াতে অন্য জায়গায় বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহই বলেছেন যে তিনি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছেন। আর এই আয়াতে তিনি বলছেন ইঙ্গিত করে যে আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছিলাম, আর সেটা অন্য জায়গায় বলেছেন লাইলাতুল কদরে। তাহলে এখানে বরকতময় রাত বলতে কোন রাতকে বোঝানো হয়েছে? এটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না পরিষ্কার ভাবে? এর পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, সেই রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নির্ধারণ করা হয়ে থাকে, ফয়সালা করা হয়ে থাকে। তাহলে বোঝা গেল ভাগ্য ঠিক হয় কোন রাতে? যে রাতে কোরআন নাজিল হয়েছিল, অর্থাৎ লাইলাতুল কদরে। আর আমরা সবাই হুমড়ি খেয়ে পড়ি কোন রাতে? শবে বরাতে। অতএব শবে বরাত উপলক্ষে ইবাদত অথবা নফল সিয়াম, এটি সহিহ হাদিস দ্বারা সাবিত নয়। এই রাতে জেগে ইবাদত করা এবং এই দিনে আপনার রোজা রাখা সংক্রান্ত বেশ কিছু হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিসগুলোর প্রায় সবগুলো হাদিসই জয়ীফ, এর কোনটি সহিহ নয়। তবে একটি হাদিস আছে যেটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন, অর্থাৎ ভালো, জয়ীফ না। আর সেটা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। শাবানের মধ্য শাবান রাতে, যেটাকে আমরা শবে বরাত বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দিকে দৃষ্টিপাত করেন, নজর দেন এবং সব মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এই রাতে, দুই শ্রেণীর লোক ছাড়া, মুশরিক আর হিংসুক বা ঝগড়াটে লোক। মানুষের সাথে ঝগড়া ফাসাদ করে, কারোর সাথে সম্পর্ক ভালো থাকে না অথবা হিংসুটে, এই টাইপের লোক এবং মুশরিক, এই দুই শ্রেণীর লোক ছাড়া আর সব লোককে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এই হাদিসটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন। এই হাদিসের আলোকে শবে বরাত উপলক্ষে আমাদের একটি মাত্র কাজ হতে পারে, সেটা হলো আমরা এই রাত উপলক্ষে নিজেদেরকে শিরক থেকে মুক্ত করার চেষ্টা করব। একটা পরিচ্ছন্নতা অভিযান চালাবো যে আমার বিশ্বাসে, কর্মে, কাজে শিরক আছে কিনা, শিরক থেকে নিজেকে পবিত্র করব, তাহলে আমি ওই রাতে ক্ষমার যোগ্যতা অর্জন করব। দ্বিতীয়ত হলো হিংসা আমার ভেতরে আছে কিনা, কারোর প্রতি ঝগড়া ফাসাদ করার মানসিকতা আছে কিনা, প্রবণতা আছে কিনা, তাহলে সেগুলো থেকে তওবা করে নিজেকে পরিচ্ছন্ন করে নিব আল্লাহর সাধারণ ক্ষমা পাওয়ার জন্য। ঠিক আছে ভাই? আর এর বাইরে দিনে রোজা অথবা রাতে রোজাতে মাসের ব্যাপারে গোটা মাসই বেশিরভাগ সময় রোজা রাখার কথা আছে, সেটা ভিন্ন, কিন্তু স্পেসিফিকলি ওই দিন, নির্দিষ্টভাবে ওই দিন রোজা অথবা ওই রাতে ইবাদত করার ব্যাপারে সহিহ কোনো হাদিস বর্ণিত হয় নাই। কথা বুঝে আসছে ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ, একদম ক্লিয়ারভাবে সাঈদী সাহেবের বক্তব্য এবং শায়েখ আহমাদুল্লাহ সাহেবের বক্তব্য থেকে আমরা বুঝতে পারি যে শবে বরাত, কথিত শবে বরাত আমরা যেভাবে পালন করি এবং যে সেন্সে, আসলে সেই সেন্সটা ইসলাম থেকে দেওয়া হয় নাই। এটা ধরাই যায় যে মধ্য সাবানে আল্লাহ যাদেরকে ক্ষমা করেন দুইটা বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে। যেমনটা একটা উদাহরণ দিয়ে বলা যায় যে কোনো কোম্পানি বলল তাদেরকে রামাদানের 27 তারিখ বোনাস দেওয়া হবে। এই কথা শুনে, প্রচার হওয়ার পর শুনে সবাই গার্মেন্টসের সামনে গিয়ে যদি কি করে, আমরা বোনাস নিতে আসছি, বোনাস নিতে আসছি, আসলে কি তারা বোনাস পাবে নাকি সেই গার্মেন্টসের নির্দিষ্ট ওয়ার্কাররাই সেই বোনাসটা পাবে? বাহিরে বসে যদি হই হই রই রই করে তাহলে তো পুলিশ দিয়ে দৌড়ানি দেওয়া হবে, তাই নয় কি? তাহলে মদ্য সাবানের যে ফজিলতটা আসছে সেটা হচ্ছে শিরক মুক্ত থাকা। আমাদের ইমানটা শিরক মুক্ত থাকতে হবে, আমাদের অন্তরটা হিংসা মুক্ত থাকতে হবে, তাহলেই মদ্য সাবানের সেই পুরস্কারটা আমরা আল্লাহর কাছে পেতে পারি। কিন্তু এই দিনটাকে আমি শিরক মুক্ত এবং হিংসামুক্ত না হয় ওই দিনটাকে আমরা রাত জেগে ইবাদত করতেছি এবং দিনে সিয়াম থাকতেছি এবং আমরা সেইটাকে ছোয়াবের বা ভাগ্য রজনী হিসাবে আমরা ভাগ্য লেখা এই হিসাবে আমরা বুঝতেছি, কবর জিয়ারত করছে, কবরে মোমবাতি আগরবাতি জ্বালাচ্ছি, এগুলো ভয়ঙ্কর বেদাত এবং শিরকের দিকে নিয়ে যায়। অথচ আমাদের শিরক থেকে বেঁচে থাকার কথা ছিল, কিন্তু এই দিকটা এমনভাবে তৈরি করা হয়েছে, আপনি একটু দেখেন, অনেক শিরক বেদাতে ভরপুর করে ফেলেছে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং আপনারা এই কথিত শবে বরাত এই বিষয়টা নিয়ে একটু চিন্তা করুন, একটু ভাবুন, ইসলাম এখানে কি দিয়েছে, আপনারা সেই অনুযায়ী আমল করুন। আপনারা বেদাত আমল করে আপনাদের পরকালকে বরবাদ করে দিবেন না। এটাই হলো অনুরোধ, এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।